শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন রেস্টুরেন্টের শহর চাটখিলে আজ বিকেল তিনটায়, শুক্রবার আজ বিকেল তিনটায় শুভ উদ্বোধন হতে যাচ্ছে। অত্যন্ত মনোরম পরিবেশ ও নিত্য নতুন খাবারের আইটেম নিয়ে চাটখিল Royal Chef রেস্টুরেন্টের চাটখিল মোহাম্মদিয়া সিটি মার্কেট সংলগ্ন, অর্থাৎ চাটখিল মোহাম্মদিয়া সিটি মার্কেট ও বিসমিল্লা হোটেলের উল্টা পাশে পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটি। রয়েছে সম্পূর্ণ ভিন্ন ধাঁচের রয়্যাল ইন্টেরিয়র, নিত্য নতুন খাবারের আইটেম সহ রয়েছে মনোরম পরিবেশ। আপনারা অবশ্যই সকলে সপরিবারে চলে আসবেন, বন্ধু বান্ধব নিয়ে চলে আসবেন। তো চাটখিল এর নতুন এই Royal Chef রেস্টুরেন্টের জন্য রয়েছে শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সকল বন্ধুদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।